আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি My Best Friend অর্থাৎ আমার সবচেয়ে ভালো বন্ধু বা আমার উত্তম বন্ধু এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। ম্যান can share, মানুষ শেয়ার করতে পারে বা ভাগাভাগি করতে পারে, his joys and sorrows, তার সুখ এবং দুঃখকে, উইথ his friends, তার বন্ধুদের সাথে। I have several friends, আমার অনেক বন্ধু রয়েছে, বাট অফ দেম, কিন্তু তাদের মধ্যে, Rafiq is my best friend, Rafiq হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is also my classmate, সে আমার সহপাঠীও। He lives, সে বাস করে, উইথ his parents, তার বাবা মার সাথে, নিয়ার our house, আমাদের বাড়ির কাছে। He has some special features, তার কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, অফ ক্যারেক্টার, চরিত্রের। The most important quality is that, সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি হচ্ছে যে, he stands by me, সে আমার পাশে দাঁড়ায়, in my weal and woe, আমার সুখ এবং দুঃখের সময়। I can easily share, আমি খুব সহজেই শেয়ার করতে পারি, ভাগাভাগি করতে পারি, my feelings, আমার অনুভূতিকে, উইথ হিম, তার সাথে। বিসাইডস, এছাড়াও, he is a brilliant student, সে একজন মেধাবী ছাত্র। He attends the classes, সে ক্লাসে উপস্থিত থাকে, রেগুলারলি, নিয়মিত, অ্যান্ড স্টাডিজ, এবং পড়াশোনা করে, অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে। He also helps me, এছাড়াও সে আমাকে সাহায্য করে, টু সলভ, সমাধান করতে, any problem of English and mathematics, ইংরেজি এবং গণিতের যে কোনো সমস্যা। মোর ওভার, উপরন্তু, he is smart, সে চালাক, মডার্ন, আধুনিক, অ্যান্ড পিস লাভিং, এবং শান্তিপ্রিয় বা শান্তিকামী। He never, সে কখনো, বিকামস এংরি, রাগান্বিত হয় না বা রাগ করে না, উইথ এনি বডি, কারো সাথে বা কারো প্রতি। র্যাদার, বরং, হি বিহেভস ওয়েল, সে ভালোভাবে আচরণ করে, উইথ অল, সকলের সাথে। রিয়েলি, সত্যিকার অর্থে, he has a charming personality, তার আছে এক আকর্ষণীয় ব্যক্তিত্ব। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, Rafiq is a gentle boy, Rafiq একজন ভদ্র ছেলে। His good behaviour, তার ভালো আচরণ, অ্যান্ড ডাইনামিক পার্সোনালিটি, এবং গতিশীল ব্যক্তিত্ব, গিভ মি, আমাকে দেয়, মাচ প্লেজার, প্রচুর আনন্দ। He possesses the qualities of honesty, truthfulness, politeness and patriotism, অর্থাৎ সে সততা, সত্যবাদিতা, নম্রতা এবং দেশপ্রেম এই সকল গুণাবলীর অধিকারী। ইন শর্ট, সংক্ষেপে, he is a boy of integrity, সে হচ্ছে সততার অধিকারী এক ছেলে, আ রেয়ার কোয়ালিটি, যা হচ্ছে এক দুর্লভ গুণ। সো, তাই, I love Rafiq very much, আমি রফিককে খুব বেশি ভালোবাসি। Rafiq also loves me dearly, রফিকও আমাকে খুব ভালোবাসে। আওয়ার রিলেশনশিপ, আমাদের সম্পর্ক, is really based, প্রতিষ্ঠিত, অন ডিপ লাভ, গভীর ভালোবাসা, অ্যান্ড গুড আন্ডারস্ট্যান্ডিং, এবং ভালো বোঝাপড়ার উপর। We never quarrel, আমরা কখনো ঝগড়া করি না, উইথ ইচ আদার, একে অপরের সাথে। ইন এডিশন, উপরন্তু, he is an obedient boy, সে একজন অনুগত ছেলে বা বাধ্য ছেলে। He obeys his parents, সে তার বাবা মা, টিচার্স, শিক্ষক শিক্ষিকা, অ্যান্ড এল্ডার্স, এবং বড়দেরকে মান্য করে। অ্যাগেইন, এছাড়াও বা আবার, he is, say ভেরি কনসিডারেট, খুবই বিবেচক বা সুবিবেচক, সিম্প্যাথেটিক, সহানুভূতিশীল। He has a soft mind, তার একটি কোমল মন রয়েছে বা কোমল হৃদয় রয়েছে, ফর the poor, গরিবদের জন্যে, অ্যান্ড the helpless, এবং অসহায়দের জন্যে। He also renders, এছাড়াও সে সোশ্যাল সার্ভিসেস, সমাজসেবা প্রদান করে, সমাজসেবা দেয়, if necessary, যদি প্রয়োজন হয়। মোর ওভার, উপরন্তু, রফিক is organised, Rafiq সুসংগঠিত, অ্যান্ড অর্ডারলি, এবং শৃঙ্খলাবদ্ধ, ইন his activities, তার কর্মকাণ্ডের মধ্যে। রিয়েলি, সত্যিকার অর্থেই, I am proud of being his friend, তার বন্ধু হতে পেরে আমি গর্বিত। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।